আর দাদু, আমার চোখের সামনে মারছে।
ফরিদপুরে পরকীয়ার সন্দেহে স্ত্রীকে গলা কেটে হত্যা, সে হত্যাকাণ্ড দেখে ফেলেন ১১ বছরের নাতনি। হ্যাঁ দর্শক, নাতনি কাঁদতে কাঁদতে বলেন, আমার চোখের সামনে দাদুরে ছুরি দিয়ে গলা কেটে মেরেছে। ফরিদপুরে স্বামীর হাতে স্ত্রী খুনের ঘটনায় প্রত্যক্ষদর্শী নাতনি সিনথিয়া। ফরিদপুরে পরকীয়া সন্দেহে কলহের জের ধরে লিপি বেগম নামে ৫৫ বছর বয়সী এক গৃহবধূকে গলা কেটে হত্যার অভিযোগ উঠেছে ষাটোর্ধ্ব স্বামীর বিরুদ্ধে। ঘটনার পরে স্বামী মোহাম্মদ শফিকুল ইসলাম পালিয়ে গেছেন বলে পুলিশ সূত্রে জানা গেছে। সে কুমিল্লা জেলার হোমনা উপজেলার সাপলেজি গ্রামের বাসিন্দা এবং ফরিদপুরের একটি বাসায় কেয়ারটেকার হিসেবে চাকরি করতেন। বৃহস্পতিবার দুপুরে ফরিদপুর শহরের ভাটি লক্ষ্মীপুর এলাকায় সাবেক পৌর মেয়র শেখ মাহতাব আলী মেথুর বাসায় দোতলায় এ ঘটনা ঘটে। তারা ওই বাসায় ভাড়া থাকতেন এবং দুই মেয়ে ও এক ছেলে রয়েছে। নিহতের স্বজনদের সাথে কথা বলে জানা যায়, নিহতের এক নিকট আত্মীয়ের সাথে পরকীয়ার সম্পর্ক রয়েছে এমন সন্দেহ শুরু করেন স্বামী শফিকুল ইসলাম। এ নিয়ে গত ২ মাস যাবৎ পারিবারিক কলহ দেখা দেয়। এ সূত্র ধরে বেলা ১১টার দিকে ঘরের মধ্যে স্ত্রীর গলায় ধারালো ছুরি দিয়ে আঘাত করেন স্বামী। তখন ঘটনাটির প্রত্যক্ষদর্শী ১১ বছর বয়সী নাতনি সিনথিয়া ছিলেন। তিনি চিৎকার শুরু করেন। তার চিৎকার শুনে স্থানীয়রা উদ্ধার করে ফরিদপুর সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। নিহতের ছেলে পনির ইসলাম বলেন, গতকাল রাতেও তাদের মধ্যে ঝগড়া হয়। বাবা রাগ করে বাসা ছেড়ে চলে যান। আজ সকালে বাবা বাসায় ফিরে এসে বলেন, জামা কাপড় দাও, আমি ঢাকা চলে যাব। জামা কাপড় নিতে বাসায় আসছি। এ কথা বলে তিনি রুমে ঢুকে মাকে ছুরি দিয়ে গলায় আঘাত করে নিজের জামা কাপড় নিয়ে পালিয়ে যান। ঘটনার সময় উপস্থিত নাতনি সিনথিয়া আক্তার বলেন, দাদা রুমে ঢুকে দাদিকে শীতের কাপড় দিতে বলেন। কাপড় নেওয়ার পর দাদা দাদিকে জিজ্ঞেস করেন, তুমি বাবলুর সঙ্গে কি করছো? এই বলে তাদের মধ্যে আবার ঝগড়া লেগে যায়। এক পর্যায়ে দাদা দাদিকে কোরআন শরীফ বলতে বলেন যে তিনি কিছুই করেননি। দাদি কোরআন শরীফ কথা বলতে রাজি হতে হঠাৎ করে দাদা তার কোমর থেকে একটি ছুরি বের করে দাদির গলায় কোপ দেন। আমি তখন চিৎকার করে উঠি। ঘটনার সত্যতা নিশ্চিত করে ফরিদপুর থানার এসআই জাহাঙ্গীর জানান, হাসপাতালে নেওয়ার পর কর্তব্যরত চিকিৎসক লিপি বেগমকে মৃত ঘোষণা করেন। মরদেহ ময়নাতদন্তের জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। অভিযুক্তকে গ্রেফতারের চেষ্টা চলছে। দর্শক, আমাদের দেশে মানবিকতা কোথায় চলে গেছে? মানুষ দিন দিন তাদের নিজেদের নৈতিকতা থেকে সরে যাচ্ছে। স্ত্রী পরকীয়া করছে সেই সন্দেহে একজন মানুষকে হত্যা করার অধিকার আপনার নেই। দর্শক, এই নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিন। আর আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ।